নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে বাঁধাকপি রান্না এই recipe শেয়ার করব। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো বাঁধাকপি ও আলু নিয়েছি। আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। প্রথমে আমি বাঁধাকপি আলু একসাথে দিয়ে ভাপিয়ে নেব, কারণ বন্ধুরা এখন গরমের সিজন, তো বাঁধাকপিটা হালকা ভাপিয়ে নিলে বা রান্না করতে সুবিধে হয়। পরিমাণ মতো আমি লবণ নিয়ে নেব, সঙ্গে আমি পরিমাণ মতো ভেজানো কাঁচা ছোলা নিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। বাঁধাকপি আলু ছোলা প্রায় আমার হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, বাঁধাকপি থেকে জল বেরিয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও গরম সরষের তেলের মধ্যে পরিমাণ মতো 5 ফোড়ন কেটে রাখা কুচানো পেঁয়াজ ও দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সঙ্গে একটা বড় সাইজের টমেটো কুচি, রসুন বাটা ও আদা বাটা দিয়ে আমি হালকা হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে আরও সামান্য পরিমাণ লবণ নিয়ে নেব, সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। আমি মশলাটা আরও 1 মিনিটের জন্য কষে নেব। মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা বাঁধাকপি আলু অ্যাড করব। আমি আবারও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি আরও 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। বাঁধাকপি আমার প্রায় রান্না হয়ে এসেছে। আমি পরিমাণ মতো চিনি অ্যাড করব। আমি খুব সামান্য পরিমাণ চিনি নিয়েছি। আমি ভালোভাবে চিনি বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। একটা কাঁটা দিয়ে বাঁধাকপি আলুটা ভালোভাবে ঘেঁটে নেব। বন্ধুরা, এইভাবে বাঁধাকপি রান্না করে লুচি, রুটি কিংবা ভাতের সাথে খেতে পারেন। খুব লোভনীয় ও টেস্টি এক recipe. বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বাঁধাকপিটা আমার রান্না হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।